নমস্কার, এই মুহূর্তের বিশেষ গুরুত্বপূর্ণ খবর। সন্দেশখালিতে ভুল হয়েছে বলে স্বীকার করে নিলেন রাজ্য পুলিশের ডিজি রাজীব কুমার। পুলিশের গাফিলতির বিষয়টাও স্বীকার করে নিয়েছেন, তবে একই সঙ্গে তিনি জানিয়ে দিয়েছেন যে নিজের হাতে আইন তুলে নিলে কড়া ব্যবস্থা নেওয়া হবে। ভুল হয়েছে মানছি তো, সন্দেশখালি ফিরে এসে স্বীকার করে নিলেন রাজ্য পুলিশের ডিজি রাজীব কুমার। শুক্রবার যখন সন্দেশখালিতে নতুন করে উত্তেজনা ছড়িয়ে পড়ে, সেই সময় এলাকায় টহল দেওয়ার মধ্যে রাজ্য পুলিশের ডিজি স্বীকার করে নেন যে পুলিশের গাফিলতি হয়েছে। জমি দখলদারীদের বিরুদ্ধে অভিযোগ উঠলেও সঠিকভাবে যে পদক্ষেপ করা হয়নি তা স্বীকার করে নেন রাজ্য পুলিশের ডিজি। তবে একই সঙ্গে এই বার্তাও তিনি দেন যে কেউ যেন নিজের হাতে আইন তুলে না নেন। একজন আইন মানেননি বলে অপরজন আইন লঙ্ঘন করবেন সেটা হবে না। কেউ যদি নিজের হাতে আইন তুলে নেন তাহলে তাকে গ্রেপ্তার করা হতে পারে বলেও সতর্ক করে দিয়েছেন রাজ্য পুলিশের ডিজি। তো বুধবারই রাজ্য পুলিশের ডিজি তপ্ত সন্দেশখালিতে এসেছিলেন। তৃণমূল কংগ্রেস নেতা শেখ শাহজাহানের বিরুদ্ধে ফাইনাল অ্যাকশনের জল্পনার মধ্যে সেদিন রাত্রি বাস করেছিলেন সন্দেশখালিতে। পরদিন ফিরে গিয়েছিলেন কলকাতায়। তারপর শুক্রবার ফের সন্দেশখালিতে আসেন রাজ্য পুলিশের ডিজি। শুক্রবার যে বেড়মজুর এক গ্রাম পঞ্চায়েত এবং বেড়মজুর টু গ্রাম পঞ্চায়েতে নতুন করে উত্তেজনা ছড়ায়, সেখানে এসে স্থানীয় বাসিন্দাদের সঙ্গে কথা বলেন, তাদের আশ্বস্ত করেন, টহল দেন এলাকায়, কোনো অভিযোগ থাকলে তা পুলিশকে জানাতে বলেন। রাজ্য পুলিশের ডিজি স্পষ্ট ভাষায় জানান, কেউ যদি নিজের হাতে আইন তুলে দেন তাহলে তাকে গ্রেপ্তার করবে পুলিশ। একজন আইন ভেঙেছেন মানে অপরজন আইন ভাঙবেন সেটাও কখনো বরদাস্ত করা যায় না। সেই সঙ্গে পুলিশের গাফিলতিও স্বীকার করে নেন রাজ্য পুলিশের ডিজি। একেবারে সরাসরি সংবাদ মাধ্যমের সামনেই তিনি বলেন, ভুল হয়েছে মানছি তো, তবে কি ভুল হয়েছে তা নিয়ে বিস্তারিতভাবে কিছু জানাননি তিনি। এমনিতেই শুক্রবার নতুন করে উত্তেজনা ছড়ায় সন্দেশখালিতে। বেড়মজুর এক গ্রাম পঞ্চায়েতের কাছারি এলাকায় মাছের ভেড়ির আলাঘরে আগুন লাগিয়ে দেওয়া হয়। উত্তেজিত গ্রামবাসীরা দাবি করেন, যে ব্যক্তির মাছের ভেড়িতে আগুন ধরানো হয়েছে তিনি আদতে শাহজাহানের অনুগামী। তার মধ্যেই স্থানীয় তৃণমূল নেতা অজিত মাইতিকে জুতো পেটা করা হয়েছে। ভাঙচুর চালানো হয় তার বাড়িতে। আছড়ে পড়ে জনরোষ। গ্রামবাসীদের দাবি, শাহজাহানের নির্দেশে স্থানীয় বাসিন্দাদের থেকে জমি দখল করে নিতেন ওই তৃণমূল নেতা।